হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে কিন্তু আমার চুল দাড়ি সামান্য কাটা নাই, তার জন্য কিন্তু চুল দাড়িগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে। তো ওইগুলো আজকে কাটতে হবে চুলগুলো। আর বাড়িতে কিন্তু বাবু ভাইয়ের বাড়িতে বাবু ভাই আছে, তো ওকে কিন্তু ডেকে নিয়ে যেতে বললো, ও কিন্তু ঘুমিয়ে আছে। তো চলো ওর বাড়িতে গিয়ে সোজাসুজি দেখা হচ্ছে।
তো ওর বাড়িতে এসে আমি কিন্তু অবাক, 1টা 11 বাজে, তাও ঘুম থেকে এখনও ওঠেনি ও। তো ওকে কিন্তু ঘুম থেকে ওঠানোর পরে কিন্তু ওকে নিয়ে চলে আসলাম সোজাসুজি বাগডাঙ্গা বাজারে। তো দোকানটা তোমাদেরকে চলো দেখাই। এই যে বাগডাঙ্গা বাজার, তিন মাথার মোড়, আর অপোজিট সাইডের দোতলায় কিন্তু এই সেলুনটা, এই যে। তো চলো তোমাদেরকে সেলুনটার ভেতরটা দেখাই। তো বাইরে থেকে খুব সুন্দর লাগছে দেখতে, তো ভেতরে কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে দোকানটা। তো দোকানটা যেমন সুন্দর, তার থেকে কিন্তু ভাইদের ব্যবহারটা আরও সুন্দর। তো আমরা এসে এসে কিন্তু দুজন সিট পেয়ে গেছি। তো আমার পাশে কিন্তু এক ভাই চুল কাটছে আর আমার কিন্তু আর এক ভাই চুল কাটছে। তো এরা দুজনে কিন্তু খুব ভালো চুল কাটে, তোমরা অবশ্যই এসে দেখতে পারো। তো আমাদের চুল কাটা কিন্তু এদের কমপ্লিট। আর এই ছিল আমার আর বাবু ভাইয়ের লুক। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দোকানটা কিন্তু খুব সুন্দর সুন্দর রঙিন মাছ আছে, আমি কিন্তু খেয়াল করেছিলাম না। তো তোমাদেরকে বলতে ভুলে গেছি যে চুল দাড়ি কাটতে কত টাকা প্রাইস নিল। তো 70 টাকা নেবে চুল দাড়ি কাটতে, খুব সুন্দরভাবে চুল দাড়ি কেটে দেবে। তো তোমরা এসে দেখতে পারো। তো চুল কেটে কিন্তু সোজাসুজি চলে আসলাম, বাবু ভাই একটা প্যান্ট নেবে বলে এই ভাইটার দোকানে। তো এই প্যান্টটা কিন্তু বাবু ভাই নেবে। তো আমাদের কেটিএমটা লিক হওয়ার কারণে কিন্তু দুজনকে হেঁটে হেঁটে আসতে হয়। তো আজকেকার মিনি ব্লগটা এটুকুই ছিল। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।